ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী বাতিল হয়েছে, যুগান্তকারী ঐতিহাসিক সিদ্ধান্ত কলকাতা হাইকোর্টের। এ রায়কে স্বাগত জানিয়ে বলছি, কিছুটা হলেও আমি দুঃখিত। এই ছাব্বিশ হাজারের মধ্যে অনেকেই কিছু অংশ হলেও তারা স্বচ্ছতার সাথে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল, হয়তো অনেক চাকরি বিক্রি হয়েছে, তারপরেও কোর্ট অর্ডারে একটা উল্লেখ আছে এর মেধার ভিত্তিতে খুব দ্রুত যাতে চাকরি পায় সেটাও চাইব। তবে এর সমস্ত দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে, কারণ তারই সরকারেরই ব্যর্থতার জন্য, অপরিচ্ছন্নতার জন্য, নোংরামির জন্য, দুর্নীতির জন্য আজকে পশ্চিমবাংলার এই এই সমাজ, এই সমস্ত মানুষজন, এই ছাব্বিশ হাজার সহ তার পরিবার সহ যারা দুর্নীতি করেছে তাদের কথা বাদ দিচ্ছি, যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তারা আজকে আতঙ্কিত, তারা আজকে লজ্জিত, তাদের সোশ্যাল সোশ্যাল স্ট্যাটাস ডাউন হয়েছে। এই দায়ভার রাজ্য সরকারকে নিতে হবে। অপদার্থ রাজ্য সরকারের যিনি প্রধান হয়ে বসে আছেন তিনি বলছেন দশ লক্ষ চাকরি রেডি আছে, একবারের জন্য বলল না, তাদের সরকারের ব্যর্থতার জন্য আজকে মুখ থুবড়ে পড়লো, এটা একবারও স্বীকার করলো না। যদি সত্যিকারের তিনি অ্যাডমিনিস্ট্রেটর হন, সত্যিকারের যদি তিনি জনপ্রতিনিধি হন, তিনার কাজ হবে ইমিডিয়েটলি পদত্যাগ করা, এই দায় দায়িত্ব মানে এই দুর্নীতির দায় ঘাড়ে নিয়ে পদত্যাগ করা। দুঃখের বিষয় সেটা করছে না।
সায়নী ঘোষ বলছেন যে I S F দলটা সাডেনলি পার্টি, হঠাৎ আসে হঠাৎ যায়।
দু হাজার একুশের একুশে জানুয়ারি তৈরি হয়েছে, স্বল্প দিনের পার্টি, তার পারফরমেন্স দেখিয়ে দার্জিলিং লোকসভা কেন্দ্রে থেকে শুরু করে কাঁথি লোকসভা কেন্দ্র পর্যন্ত বিয়াল্লিশটা লোকসভা কেন্দ্রেই লড়াইয়ের জায়গায় পৌঁছে গিয়েছে। এই উত্থানকে সায়নী ম্যাডামরা ভয় পাচ্ছেন, এই উত্থানকে অভিষেকবাবু মমতা ব্যানার্জিরা ভয় পাচ্ছেন, এই জন্য দেখে দিতে চাইছে। সায়নী ঘোষের নেত্রী, সায়নী ঘোষের নেতা অভিষেক ব্যানার্জি তথা মমতা ব্যানার্জি ভালো করে জানেন এই দলের গোড়া বেশ কত গভীরে পৌঁছে গিয়েছে স্বল্প দিনেই।
সুজন ভট্টাচার্য সুজন ভট্টাচার্য বলছেন যে I S F পার্টিটা ভাঙড়েই সীমাবদ্ধ, সেটা যাদবপুর লোকসভা কেন্দ্রে নয়, অতএব যাদবপুরে I S F এর লড়াটা শোভা পায় না।
দিনের শেষে কথা বলবে কারা জিতে পার্লামেন্টে যাচ্ছে, তখন উনি আমি ওনার কোশ্চেনের উত্তর দেব। আর পার্লামেন্টে আমরা পাঠাই পাঠিয়ে দিলে আর নতুন করে উত্তর দেওয়ার প্রয়োজন হয় না।
ভাঙড় বিধানসভার মাটিতে এবার শওকত মোল্লার নামে পোস্টার করেছিল, আমরা দেখেছিলাম এই গতকাল একেবারে I S F কর্মীদেরকে তেল দিচ্ছে, অর্থাৎ তৃণমূলের নেতারা সেই যাদেরকে তেল দিচ্ছে তাদের নামটা
গোষ্ঠীদ্বন্দ্বের কারণে হতে পারে পোস্টার। তবে একটা কথা বলি, ISF রাতের অন্ধকারে পোস্টার মারবে না, যা করবে প্রকাশ্যে, আর বেনামে মারবে না, নাম দিয়ে মারবে। শওকত মোল্লা সাহেব যে অন্যায় করেছে বা অন্যায় করে চলেছে, জেলের বাইরে রাখা তাকে যায় না, জেলের মধ্যে রাখতে হবে। আরাবুল সাহেব যে মামলায় অ্যারেস্ট হয়েছে, সেই মামলায় ওনার নামে মামলা আছে, ওনাকে অ্যারেস্ট করতে হবে, এই দাবি আমরা তুলছি।
পশ্চিমবাংলাতে এতদিন গরু পাচারের নাম শুনেছি, কিন্তু কিছুদিন আগে দেখলাম সবুজ সাথী প্রকল্প মমতা ব্যানার্জি যেটা শুরু করেছিল সেটা বাংলাদেশে একটা পাচারে দেখা গিয়েছে।
প্রকল্পটা আমাদের রাজ্য সরকারের প্রকল্প, আমাদের মানুষের ট্যাক্সের টাকা নিয়ে ওই সাইকেলগুলো আবার মানুষের হাতে তুলে দেয়। ইন্টারন্যাশনাল চোর হয়ে যাচ্ছে তো এরা। চোর আর ইন্টারন্যাশনাল হয় না, তখন কি স্মাগলার হয়, ইন্টারন্যাশনাল স্মাগলার, কিন্তু এখন ইন্টারন্যাশনাল চোর হয়ে যাচ্ছে এরা। দেশের গণ্ডি পা ছাপিয়ে বিদেশেও এরা আমাদের রাজ্যের সম্পত্তিকে পাঠিয়ে দিচ্ছে। যারা বাইশ হাজার কোটি টাকা প্রায় বিদেশে পাঠাতে পারে, কটা স্বাস্থ্যসাথী সাইকেল কি সবুজ সাথী সাইকেল বাইরে পাঠাবে না ভাবলেন কি করে? এরা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত দল। একটা রাজ্যে প্রকল্প আছে, সমবাদী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কেউ মারা গেলে, গরিব মানুষ হলে শেষকৃত্যের জন্য বা কাফন দাফন বা দাহ করার জন্য দু হাজার টাকা করে দেয় গরিব মানুষদেরকে। এই তৃণমূল কংগ্রেস ওই দু হাজার থেকেও পাঁচশো টাকা কাটমানি নেয়। যারা এই এই সমবাদী প্রকল্প থেকেও কাটমানি নেয়, তারা সাইকেল বিদেশে বিদেশে পাঠাতে পারবে না? খোঁজ নিয়ে দেখা যাবে হয়তো শাহজাহান শেখই লঞ্চ করে ওপারে পাঠাতো। এই শওকত মোল্লারাই হয়তো এর সাথে যুক্ত আছে।
যাদবপুর লোকসভা কেন্দ্রে সিপিএমরা দাবি করছে যে লাল দুর্গ এলাকা যাদবপুর লোকসভা কেন্দ্রে, সেই ক্ষেত্রে সিপিএম যিনি প্রার্থী হয়েছেন সুজন ভট্টাচার্য, তিনি প্রার্থী হয়েছেন আইএসএফ সুজন খান, তিনি সেই জায়গায় গোল দেওয়া সাহস বলে মনে হচ্ছে।
আমি বুঝতে পারলাম না, এই পাকাটা বন্ধ করে দো ভাই।
সিপিএমরা দাবি করছে যাদবপুর লোকসভা কেন্দ্রে সিপিএম এর লাল দুর্গ এলাকা, সেই জায়গায় যিনি ISF এর প্রার্থী হয়েছেন নুর আলম খান, যাদবপুর লোকসভা কেন্দ্রে গোল দেওয়া সহজ হবে বলে মনে হচ্ছে ISF এর ক্ষেত্রে, কি বলবেন?
ভাই, ওই দুর্গ ভোট ব্যাংক ওসবে আমি বিশ্বাসী নই। পঁচিশ বছর মতো পশ্চিমবাংলায় কংগ্রেস শাসন করেছিল। সেই স্বপ্ন যদি কংগ্রেস এখনও বলে আমি কংগ্রেস পশ্চিমবাংলায় পঁচিশ বছর শাসন করছি, এটা আমার জায়গা। চৌত্রিশ বছর বামেরা বাংলায় শাসন করেছিল, সে যদি মনে করে আমরা চৌত্রিশ বছর ছিলাম বলে সব জায়গা আমাদের, বারো বছর ধরে পশ্চিমবাংলায় তৃণমূল শাসন করছে, ভাঙড় তাই ওদেরকে দিয়ে দিতে হবে, কুলপি ওদেরকে দিয়ে দিতে হবে, বাংলায় আমরা শাসন করছি, যদি কেউ ধরে রাখে তাহলে সে দিবা স্বপ্ন দেখছে। মানুষ কাকে ভোট দেবে সেটা দেখার বিষয়। আমরা চেয়েছিলাম ঐক্যবদ্ধ লড়াই করতে, তারা ঐক্যবদ্ধ লড়াই করেনি। তারা তাদের মতো লড়াই করছে, আমরা আমাদের মতো লড়াই করছি। মানুষ যদি সংখ্যাগরিষ্ঠ মানুষ আমাদেরকে চায়, আমরা পার্লামেন্টে যাব, আমাদের পরিবর্তে যাকে চাইবে তারা পার্লামেন্টে যাবে। তবে ভরসা বিশ্বাস মানুষের কাছে করছি। মানুষ বিকল্প খুঁজছিল, মমতা ব্যানার্জি এবং বিজেপির এই অন্যায়ের বিরুদ্ধে, বিভাজনের বিরুদ্ধে, এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে চোখে চোখ রেখে ISF লড়াই করছে। কোনো সেটিং করে চলছে না ISF, মানুষ এটা বুঝে নিয়েছে, সেই জন্য আইএসএফের ছায়াতলে আসবে, আইএসএফকে যাদবপুর থেকে পার্লামেন্টে পাঠাবে।
প্রায় ছাব্বিশ হাজার মানুষের চাকরি যাওয়ার পরে মুখ্যমন্ত্রী বলছেন যে বিচার ব্যবস্থাকে কেন্দ্র সরকার পরিচালিত করছে এবং নজিরবিহীনভাবে বিচার ব্যবস্থার উপরে আক্রমণ করছে।
বলার তো আর কোনো জায়গা নাই। বিচার ব্যবস্থার প্রতি যদি ভরসা না থাকে, ইডি সিবিআইয়ের হাত থেকে বাঁচতে গিয়ে ঘন ঘন সুপ্রিম কোর্টে ছুটছে কেন, ডিভিশন বেঞ্চে ছুটছে কেন? বিচার ব্যবস্থার প্রতি ভরসা না যদি না থাকে, নওশাদ সিদ্দিকীদের রাজ্য সম্মেলন করার জন্য কলকাতায় ডিভিশন সিঙ্গেল বেঞ্চ রায় দিয়েছিল, চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়ে স্টে করলো কেন, ওই জায়গা চেঞ্জ করালো কেন? তখন প্রভাবিত করেনি, তখন প্রভাবিত করেনি।
কল্যাণ
যে অন্যায় করেছে মমতা ব্যানার্জির কাজ হবে ভুল স্বীকার করে পদত্যাগ করে নেওয়া। আমার আগের বক্তা, আমার আমার অ্যাডভোকেট নুর আলম খান একটা কথা বলেছেন, আমি সম্পূর্ণ সহমত হচ্ছি না, আমি ওটাকে বলবো একটু রেকটিফাই করে দিতে চাই। যারা টাকা দিয়েছে তারা নামগুলো বলুক এবং রাস্তায় রাস্তায় পোস্টার লাগিয়ে দিক, অমুকজন অমুকজনকে চাকরির জন্য এত টাকা নিয়েছে, তাদের ঘরে গিয়ে চড়াও হলে law and order situation create হবে। আমরা চাই না কোনো তৃণমূলের লোক দুর্নীতি করেছে বলে, টাকা চুরি করেছে বলে তার পরিবারের লোক সাফার করুক। তার বাড়িতেও বাচ্চা আছে, বয়স্ক মা আছে, যেভাবে আমাদের সাথে অন্যায় করেছে, ভোটে একুশে নির্বাচনের পরে আমাদের কর্মীদের উপরে হামলা চালিয়েছে, আমাদের বাড়ি ঘরদোর ভেঙেছে, আমাদের কর্মীদের বয়স্ক পিতাকেও ছাড়েনি, তার বাড়ির মহিলা সদস্যকেও ছাড়েনি। আমরা সে কাজ করব না। আমরা বলছি কি, যে যে টাকা নিয়েছে তার নামে বড় বড় পোস্টার হোক, যদি পোস্টার ছাপানোর টাকা না থাকে আমাদের সাথে যোগাযোগ করুক, আমরা বুথে বুথে তার নামে একশো করে ওয়াল পোস্টার ছেপে দেবো, তাদের বলবো দেয়ালে গিয়ে মেরে দাও, চাকরি চোরগুলোকে জনমানুষে নিয়ে চলে আসো।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে সুপ্রিম কোর্টে গেলে এই রায় পাঁচ মিনিটে স্টে অর্ডার।
এখন কটা বাজে রে ভাই? কালকে হয়েছে তো, কালকে হয়েছে, এখনো পর্যন্ত সুপ্রিম কোর্টে গেল না কেন? এটা আপনারা জানেন কি? এটা সুপ্রিম কোর্টে এই মামলাটা গিয়েছিল, সুপ্রিম কোর্ট আবার হাইকোর্টে ঘুরিয়ে দিয়েছে। এখানে এখানকার যিনি চিফ জাস্টিস অফ ক্যালকাটা হাইকোর্টকে নির্দেশনা দিয়েছিল, তিনি বেঞ্চ তৈরি করে এই মামলাটা দ্রুত নিষ্পত্তি করার জন্য। মিসগাইড করছে কল্যাণবাবুরা, আবার মিসগাইড করছে।
জয়নগর লোকসভা কেন্দ্রে
তো সুপ্রিম কোর্টে গেল, যাক না, যদি যাওয়ার প্রভিশন থাকে কেন বারণ করবো আমি, যাক। কিন্তু একটা কথা বলি, মুখ থুবড়ে পড়বে, মানুষের ট্যাক্সের টাকাকে আবার নষ্ট করবে, এর জবাবও কিন্তু কল্যাণবাবুদেরকে দিতে হবে।
ভাঙড়ে দাঁড়িয়ে ঈদের আগে শওকত মোল্লা বলেছিলেন যে অভিষেক ব্যানার্জি আমাকে দায়িত্ব দিয়েছে, ঈদের পরে আইএসএফদেরকে শেষ করার দায়িত্ব নিয়েছে। শওকত মোল্লা কি বলবেন, এত মানুষের ভিড়, কি জানাচ্ছেন মানুষদের?
হ্যাঁ, অন্য কারো কথা বলো, আমি উত্তর দেব। ও ন্যাশনাল হিউম্যান রাইটস ঘোষিত নটোরিয়াস ক্রিমিনাল, আর মমতা ব্যানার্জির সার্টিফাইড তুই বোম্বা দিস, ওর নামটা বাদে অন্যজনের কথা বলো।
আমরা জায়গায় জায়গায় দেখছি যে বিরোধী জয়নগর লোকসভা কেন্দ্রের সিংহেশ্বরে দেওয়ালে কাদা দিয়ে লেপে দেওয়া হয়েছে। আজকে আমরা খবর পেলাম এবং ভিডিওতে দেখলাম যে ডায়মন্ড হারবার কেন্দ্রে বামফ্রন্ট প্রার্থী প্রতিকুর রহমানের পঞ্চাশ থেকে ষাটটি দেওয়াল মুছে দেওয়া হয়েছে। কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে শাসক বিরোধী শক্তিকে ভয় পায়, কারণ মমতা ব্যানার্জি বিরোধী করতে করতে উঠে এসেছে তো, সেই জন্য বিরোধী শক্তিকে ভয় পাচ্ছে। আর এই যে ডায়মন্ড হারবারের কথা বলছেন, এটা শমীকবাবুকে জিজ্ঞাসা করুন যে প্রচার পাওয়ার জন্য আপনারা তৃণমূল আর কংগ্রেস সিপিএম গট আপ করে এই কাজটা করেননি তো?
তাহলে জয়নগরে
সেটা বলুক আমাদের কর্মীদের, আমাদের ভিডিও আছে, দেখেছেন? আমাদের কাছে ভিডিও আছে, আমাদের দেয়াল মুছছে, ভিডিও আমাদেরকে রাখা আছে, সে লোকটা চিহ্নিত আছে, তার নামে আমরা কমপ্লেনও করেছি। ব্যাপারটা হচ্ছে দেখুন, আমি আর ভরসা করতে পারছি না, অন্যদের যাদের কথা বললেন ভরসা করতে পারছি না। শমীকবাবু তিনবারের এমপি ডায়মন্ড হারবার থেকে, তিনি না দাঁড়িয়ে অভিষেকবাবুকে সুযোগ করে দেওয়ার জন্য প্রতিকূল দাকে দিয়ে দিলেন কেন? হেভিওয়েট তাদের নাই, আমাদের বাদ দেন, আমাদের একটা আধটা হেভিওয়েট, হেভিওয়েট নিজেকে বলছি না। যদি আমি ডায়মন্ড হারবারে চলে যেতাম আমার দলের বক্তব্য, তাহলে বাকি শত ষোলোটা জায়গায় আমাকে সেই অর্থে প্রচার করতে পারতাম না। কিন্তু ওখানে মোহাম্মদ সেলিম ছিল, সুজন চক্রবর্তী ছিল, আপনার একাধিক মিনিস্টার হয়েছেন বিগত দিনে, এবং তিনবারের এমপি, তাকে দাঁড় করালো না কেন? প্রশ্ন থেকে যাচ্ছে। তারপরেও বলবো, প্রতিকুর রহমান সাহেবের সাথে যদি যে কাজটা হয়েছে অন্যায় হয়েছে, তীব্র ধিক্কার নিন্দা জানাচ্ছি। গণতান্ত্রিক পরিসরে প্রত্যেকের রাজনীতি করার সমান অধিকার আছে, এটা যারা এটাকে আঘাত দিচ্ছে তাদেরকে ধিক্কার নিন্দা জানাচ্ছি।
আমরা দেখলাম ডায়মন্ড হারবারে ISF এর যারা কর্মী সমর্থক আছে তাদেরকে মারধর করা হচ্ছে, ভিডিও আমরা দেখেছি, ছবিতেও দেখেছি, সেটাও কি আপনাদের সাজানো?
ভিডিও ছবি যেটা আছে সেগুলো তো মামলা করছি আমরা, আমরা তো মামলা করছি, দেখতে পাচ্ছেন আমরা মার খেয়ে কি ঘরে চলে আসছি? অত সহজ নয়। প্রথমেই বলে রেখেছি, এখনও বলছি, পাঁচ টাকার পেনের এমন খোঁচা দেব তার জ্বালাটা আরাবুল সাহেবই বুঝতে পারছে, আগামী দিনে শওকাত সাহেব বুঝতে পারবে, সেটাও বলে রাখছি, রেকর্ড করে রাখুন। এই পাঁচ টাকার পেনের খোঁচা শওকাত সাহেবও বুঝতে পারবে, রেকর্ড করে রাখুন। তো আপনি যেটা বলছেন, যদি আমরা ওই মমতা ব্যানার্জির সাথে গিয়ে চা খেতাম বা ফিশ কাটলেট খাওয়ার জন্য নবান্নে চলে যেতাম, তাহলে আপনি আমাকে বলতেন। আমরা ফিশ কাটলেট খেতে নবান্নেও যাইনি, আর মমতা ব্যানার্জির চায়ের আমন্ত্রণেও বিধানসভায় মমতা ব্যানার্জির রুমে ঢুকিনি। এটা মাথায় থাকে যেন।
ডায়মন্ড হারবারের একটা প্রার্থী ভিডিও ভাইরাল হচ্ছে, ওই পুলিশ মন্ত্রী পুলিশই ইংরাজি ভাষা বুঝতে পারছে না, ISF এর প্রার্থী মঞ্জু লস্করের কাছে তিনি বলছেন যে বাংলায় বলতে, কি বলেন পুলিশের ভূমিকা কি?
না, ল্যাঙ্গুয়েজের বিষয়ে আমি ভাই বিতর্কে যাব না।
কারো জ্ঞান বেশি, ল্যাঙ্গুয়েজের উপরে কেউ এক্সপার্ট হতে পারে, কেউ আরবিকে ভালো কথা বলে, কেউ চাইনিজ ভালো জানে, কেউ ল্যাতিন আমেরিকা যে সমস্ত ল্যাঙ্গুয়েজ চলে সেগুলোতে হয়। তবে কথা হচ্ছে পুলিশ যেভাবে ওখানে দলদাসের ভূমিকা পালন করছিল, আমাদের মজনু লস্কর যেভাবে ওকে কাউন্টার করেছে উত্তর দিতে পারেনি।
পুলিশ আবার বলছে ইয়েস আর নো, এর বেশি কোনো ইংরেজি বলতে পারছে না, কি বলবো?
দেখুন আমি আবার না না এটা বাধ্যবাধকতা নাই ভাই, এটা প্রাসঙ্গিকতা এখানে নয় যে সবাইকে আপনারা আমার মতো এত ইংলিশ জানতে হবে, এটা নয়।
বলে তিনি দাবি করছেন।
আমাকে যেটা দায়িত্ব দিয়ে আছে আমি সেটা কতটা পালন করছি এটা দেখতে হবে। তবে হ্যাঁ, এটা অস্বীকার আমি করব না, সিভিক ভলেন্টিয়ার বন্ধুরা এত শিক্ষিত, এত শিক্ষিতরা আছে, ভাইরা আছে, যারা অনেক থানার আপনার এসআই যারা বা কেস আইও যারা হয় তারা কেস লিখতে পারে না, সিভিক ভলেন্টিয়ার ভাইরা তাদের হয়ে লিখে দেয়। এটা আমি অস্বীকার করবো না, অনেক থানাতে আছে।
ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়ার জন্য মমতা ব্যানার্জি বলেছে যে দেড় লক্ষ মানুষের মতো সংসার নষ্ট হয়ে গেছে, দেড় লক্ষ মানুষের। কিন্তু এই যে পরীক্ষায় যেগুলো বাতিল হয়েছে, তিরিশ লক্ষ মানুষ পরীক্ষা দিয়েছে group B, eleven, twelve, nine, ten মিলিয়ে। এই তিরিশ লক্ষ ইন্টু যদি দেড় লক্ষ করা হয় তাহলে কোটি মানুষ হয়ে যাবে। সেদিকে মমতা ব্যানার্জি বলছে না সে কথা।
মমতা ব্যানার্জি তো সব থেকে বেশি দায়ী। সিবিআইকে আর একটা অর্ডার দিয়ে রেখেছে, নতুন একটা পোস্ট তৈরি করেছিল না, ওই পোস্ট তৈরির সাথে যারা যুক্ত তাদেরকেও কি বলেছে দেখেছেন তো অর্ডারে, যদি বিজেপি ব্যাকআপ না দেয় মমতা ব্যানার্জিকে হয়তো আগামী দিনে চাকরি চুরিতে ভয়ঙ্কর রূপ হতে পারে মমতা ব্যানার্জির।
শিবু সোরেনের ছেলে হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করলো মুখ্যমন্ত্রী, কেজরিওয়ালকে গ্রেপ্তার করলো মুখ্যমন্ত্রী, কিন্তু পশ্চিমবাংলায় বহু দুর্নীতি আছে, সমস্ত দুর্নীতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যায়। সেই জায়গায় দেখতে পাচ্ছি যে কেন্দ্র যে এজেন্সিগুলো আছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাচ্ছে না, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় এই এজেন্সিগুলোকে ঝাঁঝালো আক্রমণ।
ওই জন্যই তো আমরা বলছি বিজেমূল। হেমন্ত সোরেনকে অ্যারেস্ট করতে পারলো, কেজরিওয়ালজিকে অ্যারেস্ট করতে পারলো, আর যাদেরকে আমরা বা দেখছি বিভিন্ন দুর্নীতির শিকড় গিয়ে কালীঘাটে পৌঁছাচ্ছে, অত অবধি পৌঁছাতে পারছে না বা যাচ্ছে না। কি বলেছিল বিখ্যাত কাকু, যে আমার সাহেবের পর্যন্ত পৌঁছাবার ক্ষমতা নাই, তাই তো? সেটা বুঝে নিতে হবে, এটা বীজে মূল কাজ করছে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। Thank you.